ও আওয়ামী লীগের অফিসের জাস্ট টেবিল টেবিল আর লেইয়া।
টায়ারও আছে ওইদিকে, টায়ারের ই না দোকান না, টায়ার সারে।
নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার বাসারে দুই ফকির সন্ধ্যাবেলা।
দেখতে পাচ্ছেন বরিশাল ক্লাবের যে চেয়ার, টেবিল, টিস্যু পেপার, বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র বা আসবাবপত্র, এগুলো কিন্তু মানুষ রিক্সায় করে, অটো রিক্সায় ভরে তারপর নিয়ে যাচ্ছে। আজকে সকালবেলাও কিন্তু কেউ জানতো না এমন একটা পরিস্থিতি হবে। এই যে এই একটা রিক্সা দেখতে পাবেন, এই যে মুখ ঢেকে আছে, এই যে যাচ্ছে দেখেন। এই হলো পরিস্থিতি যে সকালবেলা কি ছিল, এখন কি হলো। ওয়াশিং মেশিনও নিয়ে যাইতেছে, কি একটা অবস্থা।
কিছু নাই, কিছু নাই।
হ্যাঁ, গেঞ্জি দিয়ে মুখ ঢাকছে, দেখতে পাইছেন এইমাত্র। যাই হোক, এটা একটা ভালো লেসন, ক্ষমতার বড়াই। ওই যে আরো একটা চেয়ার টেবিল সমৃদ্ধ যে রিক্সা দেখতে পাবেন এখন। এ ভাই হয়ে গেছে সব ভাগবাটোয়ারা।
তাতেই এসব মেহেরবানি।
তো কি একটা অবস্থা, গণভবন লুট করে নিচ্ছে গনিমতের মাল, এদিকে বরিশালের জনগণ, কি একটা অবস্থা।
মেয়র ভবন।
বাংলার মানুষ স্বাধীন বাংলাদেশে আছে, এই বিশ্বাসটা কিন্তু আমরা দুপুরের পর থেকে করতে পারছি। এবং এই যে হাঁটছি, মনে হচ্ছে একটা স্বাধীন দেশে হাঁটছি। শরীর থেকে মনে হচ্ছে যেন একটা ভার কমে গেছে, অনেক হালকা লাগতেছে। এই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি।
তাদের মাগফিরাত কামনা পাশাপাশি এই স্বৈরাচার সরকারের বিচার দাবি করছি।
শহীদ আবু সাইদ, শহীদ স্নিগ্ধদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই বিজয় তাদের, আজকের এই বিজয় তাদেরকে উৎসর্গ করছি। তারা হয়তো দেখে যেতে পারেনি, তবে তারাই ছিল পথ প্রদর্শক, স্বপ্নসারথি। বাংলাদেশ আরো একবার স্বাধীন হলো এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ।